সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, এটি মূলত একটি ফাইভ কিলোওয়াটের অফগ্রিড হাইব্রিড সোলার সিস্টেমের ভিডিও। এই কাজটা আমরা বেশ কয়েকদিন আগে করেছি। সময় স্বল্পতা এবং ব্যস্ততার কারণে আসলে এই ভিডিওগুলো আমরা আপলোড করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের যে স্ট্রাকচার খুব মজবুত করে করা হয়েছে। এখানে কাস্টমারের ডিজাইন অনুযায়ী এই স্ট্রাকচারটি করা হয়েছে, কারণ ওনার যে ছাদ, উনি কোনোভাবেই ছাদকে নষ্ট করবে না, কারণ ছাদের মধ্যে এই সোলার প্যানেল দিয়ে খুঁটি হিসেবে যখন আমরা এটাকে স্ট্রাকচার তৈরি করব তখন কিন্তু তার ছাদে ছাদে হাঁটা চলার জন্য সমস্যা হয়। তো সমস্যা যাতে না হয় সে কারণে তিনি তার নিজের ডিজাইন অনুযায়ী পরামর্শ দিয়েছেন, সেই অনুযায়ী এই স্ট্রাকচারটি তৈরি করা হয়েছে। তো এখানে যে আমরা ইনভার্টারটা দিয়েছি, এই ইনভার্টারটা হচ্ছে গ্রোয়াটের ফাইভ কিলোওয়াটের একটি ইনভার্টার, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এটার সাথে চেঞ্জ ওভার সকল ধরনের এমসিবি এবং সেফটি ডিভাইস এখানে অ্যাড করা হয়েছে। আপনারা যখন এ ধরনের সিস্টেম স্থাপন করবেন অবশ্যই খেয়াল করবেন সেফটি ডিভাইসগুলো ঠিকভাবে স্থাপন করা হয়েছে কিনা। এটার সাথে আমরা যে ব্যাটারিটি দিয়েছি এটা হচ্ছে লিওয়ার্ড ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, একশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইনভার্টার যে প্যারামিটার, এখানে ডিরেক্ট সোলার থেকে আপনার বাসাবাড়ির যে লোড সেই লোডে চলে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু ভিডিওটা পাস করে দেখাই, অর্থাৎ ডিসপ্লেটাকে যদি আমি পাস করি আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এখানে ডিসপ্লেতে লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে শূন্য দশমিক শূন্য দুই কিলো ওয়াট, অর্থাৎ মাত্র বিশ ওয়াট গ্রিড থেকে নিচ্ছে এখানে, এবং এখানে লোডে দেখাচ্ছে যে তিনশো বাষট্টি ওয়াট লোডে দেওয়া আছে। সোলার থেকে আসতেছে পাঁচশো আটান্ন ওয়াট, মানে পাঁচশো আটান্ন ওয়াট লোডে যাচ্ছে প্লাস ব্যাটারিকে চার্জ করতেছে। এখানে চাইলে কিন্তু আপনি সোর্স প্রায়োরিটি চেঞ্জ করতে পারেন। যাদের হচ্ছে লোডশেডিং ঘন ঘন হয় তারা কিন্তু ব্যাটারিটাকে লাস্ট অপশনে রাখতে হবে, সোলার, বিদ্যুৎ, তারপর হচ্ছে ব্যাটারি। তাহলে কী হবে, যখন লোডশেডিং হবে তখন আপনি ব্যাটারিকে ব্যাকআপে আপনি ব্যাকআপ সময়টা নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আপনার লোডশেডিং নেই, তাহলে কি করতে পারেন, আপনি ব্যাটারিটাকে আগে দিতে পারেন, সোলার, ব্যাটারি, তারপর হচ্ছে বিদ্যুৎ। এতে করে আপনার বিদ্যুৎ বিল সেভ হবে। এবং আপনি যদি ব্যাটারিটাকে পরে রাখেন তাহলে কী হবে, লোডশেডিং মুক্ত থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ছোট সিস্টেম করতে চান, সাপোজ এখানে যে এই সিস্টেমটা করা হয়েছে এখানে কিন্তু পাঁচ কিলোওয়াটের সিস্টেমের জন্য লোড কিন্তু আরও বেশি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তার লোড আছে মাত্র দুই হাজার ওয়াট, সে কিন্তু পাঁচ কিলোওয়াটের সিস্টেম নিয়ে বসে আছে। তো এই ধরনের যারা সিস্টেম করবেন তাদের কিন্তু বিদ্যুৎ বিল কমবে না, উল্টা বেড়ে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার লোড ক্যালকুলেশন করে এবং সঠিক একটা ডিজাইন করে তারপর আপনার সিস্টেম স্থাপন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই।